সামনেই বন্ধুর বিয়ে আছে, সরস্বতী পুজো এসে গেছে, skincare তো করতেই হবে, কিন্তু পার্লারে না গিয়েই চলো আমরা বাড়িতে বসে এই Nivea cream দিয়ে করে নিই চট জলদি একটা দুর্দান্ত ত্বক ফর্সাকারী facial. এই ফেসিয়ালটা তোমরা বাড়িতে বসে করতে পারবে। আর এটা সবচেয়ে মজার জিনিস কি জানো, এটাতে কোনো জলের ব্যবহার হবে না। খুব সহজে তোমরা শীতকালে এই ফেসিয়ালটা বাড়িতে বসে নিজেরাই করে ফেলতে পারবে আর স্কিনে আনবে একটা দুর্দান্ত গ্লো। তো বাড়িতে বসেই এই Nivea cream দিয়েই ত্বককে করো দ্বিগুণ ফর্সা আর ঝলমলে। তবে এখানে বন্ধুরা আমি একটা কথা বলে রাখছি, তোমাদের কাছে Nivea cream না থাকলে কোনো অসুবিধা নেই, Nivea ক্রিমের পরিবর্তে তোমরা যে কোনো কোল্ড ক্রিম এখানে ইউজ করতে পারবে। তো ফেসিয়ালের প্রথম ধাপই হলো ক্লিনজিং। তো এখানে স্কিনটাকে প্রথমেই আমাদের পরিষ্কার করতে হবে। তো তার জন্য প্রথমেই আমি অল্প একটুখানি নিয়ে নিচ্ছি Nivea cream. দেখো বন্ধুরা, এই হাতের তেলতেই আমি নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা দুধ। তোমাদের কাছে কাঁচা দুধ না থাকলে তোমরা ফোটানো দুধ ঠান্ডা করেও এখানে ইউজ করতে পারো। দিয়ে এবার দুটোকে খুব ভালো করে মিক্স করে নিয়ে মুখটা খুব ভালো করে ক্লিন করে নেবে। হালকা হাতে একটু মাসাজ করে নিয়ে তোমরা এইভাবে রুমাল দিয়ে ভালো করে মুখটা মুছে নেবে। মুছে নিলেই দেখবে ফার্স্ট স্টেপেই তোমাদের স্কিনটা কতটা পরিষ্কার হয়ে গিয়েছে। একদম পার্লারে গিয়ে প্রথম ধাপে যে ক্লিনজিং হয় ঠিক সেরকম। এবার দ্বিতীয় ধাপ হচ্ছে স্ক্রাবিং। তো তার জন্য আমি এখানে নিয়ে নিলাম অল্প একটু নিভিয়া সফট ক্রিম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কফি। ছোট 2 টাকা পাতার এরম কফি তোমরা কিনে রাখবে। 2 টাকা পাতার পুরোটাই লাগছে না আমার, এখানে অল্প একটুখানি লাগছে, হাফ চামচ মতো। দুটোকে খুব ভালো করে মিক্স করে নিয়ে হালকা হাতে স্কিনটা রাব করতে থাকবে। কফিতে থাকে ক্যাফেইন, যা আমাদের স্কিনের কোলাজেনকে বুস্ট করে, রক্ত সঞ্চালনকে বাড়ায়। তার ফলে কি হয়, আমাদের স্কিনের মধ্যে গ্লোটা খুব তাড়াতাড়ি চলে আসে আর ডেড সেলগুলো রিমুভ হয়ে যাবে। তো হালকা হাতে নাকের পাশে যেখানে ব্ল্যাক হেড জমে যায়, আমাদের থুতনিতে, সেখানগুলো হালকা হাতে খুব ভালো করে রাব করবে। কপালে যেখানে যেখানে মনে হবে তোমাদের একটু ডালনেসটা স্কিনের বেশি আছে, সেখানে ভালো করে রাব করার পর মিনিট দুয়েক করার পর হালকা হাতে তোমরা এরকম ভিজে টাওয়াল দিয়ে ভালো করে মুখটা মুছে নেবে। কোনো রকমই জলের ঝাপটা দেওয়া বা জলের বেশি ব্যবহার একদমই হচ্ছে না। ভিজে টাওয়াল দিয়ে জাস্ট চেপে মুছে নিলেই দেখবে স্কিন কতটা পরিষ্কার হয়ে গেছে। তো দেখো দ্বিতীয় ধাপেই স্কিন কতটা পরিষ্কার, গ্লোটা কতটা সুন্দর লাগছে। তো এবার 3 নম্বর স্টেপ, এটা হচ্ছে ফেসিয়ালের সবচেয়ে ভাইটাল একটা স্টেপ, সেটা হচ্ছে মাসাজ। যতই নামি দামি ব্র্যান্ডের facial করো না কেন, মাসাজ যদি তোমরা ফেসিয়ালে ভালো করে না করো তাহলে সেই facial একদমই কাজ দেবে না। তো এখানে আমি অল্প একটু গ্লিসারিন নিয়ে নিলাম আর এখানে নিলাম নিভিয়া সফট ক্রিম, দিয়ে দুটোকে খুব ভালো করে মিক্স করে এবার যেটুকু মাসাজ তোমরা নিজেরা জানো বা না জানলে আমি যেমন করছি সার্কুলার মোশনে, তোমরা এইভাবে স্কিনে খুব ভালো করে মাসাজ করবে।
যেহেতু এটা শীতকাল, গ্লিসারিন আমাদের স্কিনকে টান টান রাখে, আমাদের স্কিনের ভেতরের স্তরে গিয়ে স্কিনটাকে নরম রাখে, আর এর সাথে ক্রিম আছে, দুটোই কিন্তু আমাদের স্কিনকে হাইড্রেট রাখবে। তো খুব ভালো করে দুটোকে মিক্স করে নিয়ে আমি ম্যাসাজ করছি। যদি তোমাদের কাছে গ্লিসারিন না থাকে সেখানে তোমরা ভিটামিন ই ক্যাপসুল ইউজ করতে পারো বা 2-3 ফোঁটা যে কোনো তেল ইউজ করতে পারো, নারকেল তেল, অ্যালমন্ড অয়েল, অ্যালোভেরা gel, দুটোকে খুব ভালো করে মিক্স করে নিয়ে তোমরা স্কিনে এরম অ্যাপ্লাই করবে। অনেক কটা অপশান তোমাদের বলে দিলাম। খুব টেনে টেনে মাসাজটা করবে, যত মাসাজ তোমরা টেনে টেনে করবে দেখবে স্কিন কতটা গ্লো করছে। দেখো আমি টেনে টেনে এইভাবে মাসাজটা করছি, যেটুকু স্টেপ আমি জানি আমি নিজে নিজে এইভাবে মাসাজটা করি। তো প্রত্যেক দিন তোমরা যদি এই দুটো জিনিস মিক্স করে স্কিনে মাসাজ করো, স্কিন ফর্সা টান টান হবে। এবার ফোর্থ স্টেপ, তার জন্য মাস্ক তৈরি করব। অল্প একটু Nivea cream নিলাম আর এর মধ্যে আমি দিয়ে দিলাম বেসন। বেসন যদি না থাকে মুসুর ডালের গুঁড়ো নিতে পারো। তো 1 চামচ বেসন আর 1 চামচ Nivea soft cream mix করে নিয়ে এটা অ্যাজ এ ফেস মাস্ক আমি স্কিনে অ্যাপ্লাই করছি। যেহেতু বলেছি এটা আমি পুরোটাই করব Nivea cream দিয়ে, তাই 4টে স্টেপেই কিন্তু আমি Nivea ক্রিমকে রেখেছি। খুব ভালো করে এটা অ্যাপ্লাই করে নেবে। অ্যাপ্লাই করে নিয়ে বেশিক্ষণ নয়, মিনিট 5 তোমরা ওয়েট করবে। মিনিট 5 পরই দেখবে স্কিন অনেকটা টেনে নিয়েছে, যেহেতু ক্রিম আছে। এবার একটা টাওয়াল নেবে, ভিজিয়ে নিয়ে বা একটু উষ্ণ গরম জলেও ভিজিয়ে নিতে পারো, দিয়ে চেপে মুছে নেবে। জাস্ট চেপে মুছে নেওয়ার পর তোমরা নিজেরাই দেখবে স্কিন কতটা পরিষ্কার হয়ে গিয়েছে। স্কিন এতটাই গ্লো করবে যে সবাই দেখে অবাক হয়ে যাবে। আর এই ফেসিয়ালটা ছোট বয়স থেকে বয়স্ক মানুষ প্রত্যেকে করতে পারবে, কারণ এটাতে এমন কিচ্ছু দেওয়া নেই যে স্কিনের ক্ষতি হবে। তো বিয়ের বাড়ি পার্টিতে যাওয়ার আগে একবার হলেও বন্ধুরা এই ফেসিয়ালটা ট্রাই করে দেখো। যারা এই শীতকালে জল ঘাঁটতে একদম ভালো লাগে না বা ঠান্ডা লেগে গেছে আমার মতো, ঠিক এই ফেসিয়ালটা করো, দুর্দান্ত উপকার পাবে। আর ভিডিও ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।